বর্তমান পরিবর্তিত পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সাইকেল চালানোর উপর আরও বেশি গুরুত্ব দেওয়া উচিত। এক সময় যেখানে ছোট বড় দূরত্ব অতিক্রম করার ক্ষেত্রে সাইকেল একমাত্র অবলম্বন ছিল, এ জায়গায় দাঁড়িয়ে বর্তমানে বিভিন্ন প্রকারের মোটর চালিত যানগুলো একদিকে যেমন সাইকেলের স্থান দখল করে নিয়েছে, ঠিক এর পাশাপাশি বিভিন্নভাবে মানব স্বাস্থ্য সহ সামাজিক স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক উপাদান হিসেবে উঠে আসছে বিভিন্ন প্রকারের মোটর চালিত যানগুলো। এই প্রবণতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্রছাত্রী থেকে শুরু করে যুবরা যারা রয়েছে তাদেরকে আরও আরও বেশি বেশি করে সাইকেলের দিকে মনোনিবেশ করতে হবে। এই বিশেষ লক্ষ্যকে সামনে রেখে আজ রাজধানী আগরতলাতে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার ব্যবস্থাপনায় Sundays on Cycle শীর্ষক এক বিশেষ সাইকেল র্যালি আয়োজন করা হয়। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, এই র্যালিতে রাজ্যের ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ বিভিন্ন স্তরের বিশিষ্ট জনেদেরও নানান বয়সের ছেলে মেয়েদের সাথে উপস্থিত থাকতে দেখা গেছে। এদিকে এই গোটা আয়োজনে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে ত্রিপুরা রাজ্যের রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু এই সময়ের মধ্যে পরিবর্তিত পরিস্থিতিতে সাইকেল চালনার প্রতি আরও বেশি গুরুত্ব যাতে করে আমরা আরোপ করতে পারি, সেই বিষয়ে সকলকে দায়িত্বশীল ভূমিকা নেওয়ার আহ্বান রাখেন। বিশেষ করে ছাত্রছাত্রী যারা রয়েছে তারা যাতে করে সাইকেলের প্রয়োজনীয়তাকে অনুভব করে আরও বেশি করে সাইকেল ব্যবহারের দিকে মনোনিবেশ করতে পারে, তার জন্য ত্রিপুরা রাজ্যের রাজ্যপাল দাবি করেন। এদিকে নিজের আলোচনার মধ্য দিয়ে রাজ্যের ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় এই সময়ের মধ্যে ত্রিপুরা রাজ্যের সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে সাইক্লিস্টদের জন্য অচিরেই পৃথক সাইকেল ট্র্যাক করার পরিকল্পনা গ্রহণ করবে বলে দাবি করেন। এর পাশাপাশি সকলেই যাতে করে সার্বিক স্বাস্থ্যের কথা চিন্তা করে এবং পরিবেশের কথা চিন্তা করে সাইকেলের প্রতি মনোনিবেশ করে, তার জন্য মন্ত্রী টিঙ্কু রায় নিজেও বিনম্রভাবে আবেদন রাখেন। আজকের এই সাইকেল র্যালিতে উপস্থিত সকল অংশের মধ্যে দারুণ উৎসাহপূর্ণ পরিমণ্ডল পরিলক্ষিত হয়। Bureau report, Amar Tripura Express.